নমস্কার বন্ধুরা, Sarbajitের এখন চলছে এক্সাম, তাই Sarbajit পাচ্ছে না তোমাদেরকে গেমের ভিডিও দিতে। তাই Sarbajitের মা তোমাদেরকে একটা ভিডিও দিল। দেখো, এই যে আমরা একটু বেরিয়েছিলাম ফ্রেন্ডশিপ ডেতে, এই যে ঘুরতে বেরিয়েছিলাম পাটুলিতে, দেখেছো আমার ভালোবাসার পাটুলি। তো বন্ধুরা, Sarbajit তোমাদেরকে গেমের ভিডিওটা দিতে পারছে না, কারণ হচ্ছে Sarbajitের হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, বুঝতে পারছো তো? প্লিজ তোমরা একটু বুঝেও, আর Sarbajitের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক কমেন্ট করো। Sarbajit এখন হাফ ইয়ারলি এক্সামের জন্য পারছে না তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে, ঠিক আছে? তো Sarbajit আবার যখন এক্সামটা শেষ হয়ে যাবে, আবার তোমাদেরকে নতুন নতুন গেমের ভিডিও দেবে। তো ততদিন তোমরা একটু ধৈর্য ধরো, Sarbajitকে একটু সাপোর্ট করো, Sarbajitের পাশে থেকো, যাতে Sarbajitের চ্যানেলটা সবার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, এক্সাম তো ইম্পর্টেন্ট, বুঝতেই পারছো। এক্সামের জন্য তো একটু এগুলো অফ রাখতেই হবে, আগে এক্সাম পরীক্ষা, তাই না? তারপরে আবার Sarbajit আগের মতন অ্যাজ ইউজুয়াল রেগুলারলি ও তোমাদেরকে ভিডিও আবার আপলোড করে দেবে। কিন্তু এই সময়টা তোমরা একটু Sarbajitের পাশে থেকো, Sarbajitের সাথে থেকো, Sarbajitের চ্যানেলটাকে ভালোবেসো, লাইক কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করে দিও যাতে Sarbajitের চ্যানেলটা সবার কাছে পৌঁছে যায়। আর এই যে আমরা দেখো গেছি একটা মিনি কলকাতা, যেটা পাটুলিতে হয়েছে। তো ভীষণ ভীষণ সুন্দর, ভীষণ ভীষণ ভালো লাগছে জায়গাটা। তো Sarbajitের জন্য বন্ধুরা তোমরা একটু প্রে করো যাতে ও এক্সাম ভালো দেয়। আর এক্সাম শেষ হলেই আবারও তোমাদেরকে নতুন নতুন গেমের ভিডিও দেবে। ততদিন Sarbajitকে একটু সাপোর্ট করো, ভালোবেসো, ওর চ্যানেলটাকে শেয়ার করে দিও। ওকে বন্ধুরা, তোমরা তাহলে একটু ধৈর্য ধরো। আর কেমন লাগছে এই ভিডিওটা দেখো, তোমরা পারলে এই জায়গাটায় ঘুরে আসতে পারো, খুবই কাছে এবং খুবই শর্ট টাইমে ঘুরে আসা যেতে পারে।
তো আমাদের তো বেশ লেগেছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। প্রচুর এখানে খাবারের স্টল আছে। এই খাবারের স্টলেতে তোমরা সব ধরনের খাবার পাবে। আমরা যেমন এখানে খেয়েছিলাম কফি, আইসক্রিম এটসেট্রা।